ইসলামপুর এমন একটি কাঁসা শিল্প যা হচ্ছে ঐতিহ্যের মেলবন্ধন। আমরা কথা বলছি জামালপুর জেলার ইসলামপুর থেকে। আপনারা অনেক সময় ইসলামপুরি কাঁসা খুঁজে থাকেন। আজকে আপনার সামনে যেহেতু ভিডিওটা এসেছে, তাহলে বুঝতে পারছেন কতটা লাকি আপনার কপাল। আমি বলছি ইসলামপুর কাঁসা শিল্প থেকে এমন একটি স্পেশালি রাইস ডিশ, যেটি কিনা এই পাশ থেকে এই পাশ পর্যন্ত 17 ইঞ্চি, এই পাশ থেকে এই পাশ পর্যন্ত 14 ইঞ্চি। এই রাইস ডিশটার ওজন হবে প্রায় 2100 গ্রাম। স্পেশাল এই রাইস ডিশটা তৈরি করা হয়েছে। আমরা এটার দাম রাখছি মাত্র 6000 টাকা কেজি, অরিজিনাল ইসলামপুরি কাঁসা। যারা বিয়ের মধ্যে এরকম খাবার পরিবেশন বা বাড়িতে পরিবেশন করার জন্য চাচ্ছেন, তারা নিতে পারেন। তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব একটি রাজভোগ থালা। অনেকে এরকম রাজভোগ থালা নিতে চান, এগুলাতে ইফতারি এবং জামাইকে খেতে দিতে পারবেন। বর প্লেট নামে আখ্যায়িত করা হয়েছে যে প্লেটটি, দুই পাশে সর্বোচ্চ হাই কোয়ালিটি ফিনিশিং। এটার ওজন হবে 1 কেজি, এটার সাইজ হচ্ছে 14 ইঞ্চি। এবার যদি মানুষ ভাত খেতে চান, তিনজন একত্রিত করে খেতে পারবেন, অথবা ইফতারের সময় খুবই কাজে লাগবে এমন একটি কার্যকারী খুবই সুন্দর একটি প্লেট। যারা যারা নিতে চাচ্ছেন ইসলামপুরি কাঁসা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।